Kanya Rashi এবং কন্যা লগ্নের ক্ষেত্রে দু হাজার পঁচিশের অক্টোবর মাস কেমন যাবে, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. এর আগে কিন্তু আমি লাস্ট চার মাসের আপডেট দিয়েছি, ভালো কি মন্দ কি, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, আর এই আলোচনাটা তার থেকে যেটা আলাদা সেটা হচ্ছে এই আলোচনাটা একটু গভীরে, একটু ডিটেলে, একটু পিন পয়েন্টে আলোচনা হবে। আমি খুব ছোট করে অক্টোবর মাসের বিষয়গুলোকে, ইম্পর্টেন্ট যে বিষয়গুলোকে আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা যা চার মাসের ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। এছাড়া আছে দু হাজার ছাব্বিশের সম্পূর্ণ কন্যা লগ্ন কন্যা রাশির রাশিফল, এটা অবশ্যই দেখে নেবেন। এবং ইম্পর্টেন্ট ভিডিওর মধ্যে শনির ট্রানজিটে নক্ষত্র পরিবর্তন, কেতুর জাগরণ, এটা অবশ্যই ইম্পর্টেন্ট। আসুন তাহলে আলোচনাটা শুরু করা যাক। দেখুন, প্রথমে হরস্কোপটার দিকে তাকান, যেটা আমি ডিজাইন করেছি। এখানে বিভিন্ন গ্রহের বিভিন্ন অবস্থানগুলো দেখা যাচ্ছে। তো মূল ইম্পর্টেন্ট বিষয়গুলোর মধ্যে কন্যার যে কেরিয়ার, তার মধ্যে একটা বড় পরিবর্তন আসতে চলেছে অক্টোবর মাসে। কারণ দশম ঘর থেকে বৃহস্পতি কিন্তু সরছে। বৃহস্পতি দশম ঘর থেকে একাদশে প্রবেশ করবে এবং বৃহস্পতির যে সাপোর্টটা দশম ঘরে ছিল সেটা কোথাও যেন একটু মিস করতে আপনারা শুরু করবেন। এটা অবশ্যই আপনারা যারা ব্যবসায়ী তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ এবং সাধারণভাবে আর্থিক লাভ বা কর্মক্ষেত্রে মাইনেপত্র বাড়ার ক্ষেত্রে ভালো। কিন্তু কর্মক্ষেত্রে বৃহস্পতির যে সাপোর্ট, রেগুলার বিষয়ে বৃহস্পতি যে বিষয়টা আপনার হয়তো ভালো ফল দিচ্ছিল, সেই জায়গাটায় কোথাও যেন আপনি যদি দেখেন এ মাসের শেষ থেকে কিছু পরিবর্তন, চেঞ্জ এগুলো কিন্তু ফিল করবে। এর মানে এটা ভাব ধরে নেবেন না যে আপনাদের খারাপ হতে শুরু করবে, কিন্তু কোথাও যেন একটা বৃহস্পতির সাপোর্টটা সরে যাচ্ছে। তো সাময়িক সময় যদি মনে হয় যে কিছু একটা জায়গায় পরিবর্তন হচ্ছে, চেঞ্জ হচ্ছে, জানবেন সামনের দু হাজার ছাব্বিশেও কিন্তু এরকম ধরনেরই পরিবর্তন আপনার জন্য অপেক্ষা করবে। কারণ বৃহস্পতি তখন কিন্তু পার্মানেন্ট শিফট করবে। এখন বৃহস্পতি বক্রি হয়ে আবার ডিসেম্বরে ফিরবে, তো সেই জায়গাটা সবার আগে দেখা যাচ্ছে। জেনারেল কর্মক্ষেত্রে মাসটা অমনি ভালো, কারণ বুধ দ্বিতীয়ভাবে অবস্থান করছে। আমি এর আগে বুধের ট্রানজিটে আপনাদের বলেছি মাইনেপত্র বাড়া ইত্যাদি এগুলো ক্ষেত্রে ভালো, কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো। ফ্রেশার্সদের ক্ষেত্রে ইন্টারভিউ এই মুহূর্তে ফেস করতে পারেন, তবে যাদের জন্মছকে শনি বক্রি আছে তারা যদি বাধা পান সেটা কিন্তু নভেম্বরের পরে বা নভেম্বরের শেষের দিকে গিয়ে সেটা কাটছে, তারপর থেকে আপনি এই বিষয়ে প্রচেষ্টা করতে পারেন। বুধ যেহেতু এখানে শুক্রের রাশিতে অবস্থান করছে এবং দ্বিতীয়ভাবে ফিনান্সিয়াল সেক্টর, ট্যাক্স, অ্যাকাউন্টস এগুলোতে যারা আছেন, যারা গান বাজনা লেখালেখি করছেন, টিচিং প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো যেতে পারে। হঠাৎ কোনো চাকরির সুযোগ বা অপরচুনিটি মাসের যদি মধ্যবর্তী সময়ের পর আসে, মানে পনেরো তারিখের পর টর আসে, তখন আপনাকে একটু সাত পাঁচ ভেবে কিন্তু বিষয়টা সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেবেন। ব্যবসার ক্ষেত্রে বড় উন্নতির সম্ভাবনা সামনেই আসছে, কারণ ব্যবসার অধিপতি বৃহস্পতি যেহেতু উচ্চস্থ হচ্ছে, আয় বৃদ্ধি, আয়ের সুযোগগুলো সামনের দিকে বাড়তে শুরু করবে এবং ব্যবসার ক্ষেত্রে আপনারা বহু বিবিধ ভালো ফলগুলো সামনের দিকে পেতে শুরু করবেন। এবং জেনারেল ব্যবসার মধ্যে অবশ্যই এ মাসে আমি ওভারঅল ভালোই বলবো ব্যবসার জায়গাটা। তবু একটা জায়গায় একটু খেয়াল রাখবেন, বৃহস্পতি যখন ট্রানজিট করবে, মানে বড় গ্রহ পরিবর্তন করবে, আঠারো তারিখে ট্রানজিট, এর আশপাশের সময়টায় কিছু কিছু ডিস্টারবেন্স ব্যবসার ক্ষেত্রে ফেস করতে পারেন। তুঙ্গস্থ হওয়ার পর থেকে ভালো ফল পাবেন, কিন্তু এই আগে পিছিয়ে ট্রানজিটের সময়টা একটু ফেস করতে পারেন। সেলফ প্রফেশন মোটের উপর এই মাসে ভালো যাবে, মাসের শেষ দিকটা বেশি ভালো। ঘুরে ফিরে যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ওভারঅল ভালো থাকার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের দিক থেকে এমনি কোনো সমস্যা নেই, তবে শনি বকরি থাকলে চাকরি করেন বা ব্যবসা, এখানে একটু কম্পিটিশন বা প্রতিযোগিতা বলতে আমরা যেটা বুঝি সেটা খানিকটা ফেস করতে হবে। তো এই প্রতিযোগিতার বিষয়টা একটু খেয়াল রাখা দরকার। পড়াশোনার দিকটা মোটের ওপর আমি ভালোই বলবো, উচ্চশিক্ষা পড়াশোনা এগুলোর ক্ষেত্রে ভালো, কিন্তু সমস্যার বিষয় হচ্ছে একটা, সেটা হচ্ছে শুক্রের নিচস্থ অবস্থান আপনাদের লগ্নে। তো এই শুক্র যখন ভাগ্যপতি হিসেবে আপনার লগ্নে অবস্থান করছে, সেটা আপনার ওই হায়ার স্টাডি, কোনো ভর্তি টর্তি, কোর্স করা, এগুলোতে ভালো ফল দেবে, কিন্তু এই নিত্য দৈনন্দিন যে পড়াশোনা সেখানে কিন্তু শুক্র অমনোযোগ দেবে। কম্পিউটার, মোবাইল এগুলো নিয়ে বসে আছেন, সারাদিন রিল দেখে যাচ্ছেন, ঘোরাফেরা সবই হচ্ছে, পড়াশোনাটা বাদ দিয়ে হচ্ছে, এইগুলো কিন্তু বিশেষ মাত্রায় প্রথম সপ্তাহের পর থেকে কন্যা লগ্নের জন্য প্রযোজ্য হবে। এই বিষয়টা ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এবং শুক্র যেহেতু নিচস্থ হচ্ছে লগ্নে, তো সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোনো হায়ার স্টাডিজে অ্যাডমিশনের যোগাযোগ তো এসে যাবে, কোনো টাকা পয়সা ইনভেস্ট করার আগে একটু বিষয়গুলো ভালো করে ঘেঁটে দেখে নেবেন, পারলে জন্মছকের দশান্তর্দশা এগুলো একটু কাউন্সেলিং করিয়ে নেবেন। দেখুন, আমি এটা বলবো, যারা একটু অলস ব্যক্তি, এই সময় আপনারা তো আপনার জন্মছক জানলে তো সুবিধা হয় বোঝাতে, কিন্তু অনেকে তো জন্মছক জানেন না। তো আমি আপনার ব্যক্তি যে ক্যারেক্টার সেটা দিয়েই বলছি, যারা একটু অলস ব্যক্তি, একটানা কাজ করতে ভালো লাগে না, একটু কুঁড়েমি কাজ করে, তাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু এই ধরনের প্রবৃত্তিগুলো বেশি বাড়ার সম্ভাবনা আছে। একটু অলসতা, লেজিনেস কাজ করছে, এগুলো কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু আপনাদের ভেতরে কাজ করতে পারে, কারণ শুক্র নিচস্থ হচ্ছে প্রথম সপ্তাহ থেকে, এটা খেয়াল রাখবেন। দেখুন, লগ্নে সূর্য অবস্থান করছে বাংলার অগ্রহায়ণ মাসে এবং কার্তিক মাসে দ্বিতীয় যাচ্ছে। তো সূর্য মেনলি লগ্নে থাকার জন্য সরকারি চাকরি, মেডিকেল ফিল্ড এগুলোতে ভালো ফল পাবেন। দূরে কাজ করতে যাওয়ার ক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ আসতে পারে, কিন্তু বাংলার কার্তিক মাসটা যেহেতু সূর্য নিচস্থ হবে, তো এক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, বিশেষত ব্যবসায়ীদের ক্ষেত্রে কোনো রুট ব্যবহার কারোর সঙ্গে করে ফেলতে পারেন, ক্রূর কথা কাউকে বলে ফেলতে পারেন, এটা খেয়াল রাখবেন। এবং হঠাৎ করে কোনো বৈদেশিক সংযোগ আস্তে আস্তে কেতু জাগরিত হয়ে গেছে দ্বাদশে, সংযোগ আসার সম্ভাবনা আছে, কিছু জায়গায় কোনো অফিসিয়াল বাধা এসে গেল, এগুলো কিন্তু বাংলার কার্তিক মাসটা মানে নভেম্বরের মিডল অব্দি অক্টোবর থেকে এটা কিছুটা ফেস করতে হতে পারে, যে কোনো বিদেশ যাত্রা, বিদেশি পড়াশোনা ইত্যাদির ক্ষেত্রে। জেনারেলি ইন্টারভিউ বা ইত্যাদিতে সাকসেসফুল হওয়ার যোগ হরস্কোপে রয়েছে। পরীক্ষার্থীদের ক্ষেত্রে শনি বকরি না থাকলে কোনো রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে সেরকম খারাপ ফল নেই, ভালো ফল পাবেন। তবে শনি বকরি থাকলে রেজাল্টের ক্ষেত্রে কিছু তারতম্য ফিল করতে পারেন, যদিও বৃহস্পতির সাপোর্ট আপনাদের থাকছে, কিন্তু এই বিষয়টা খেয়াল রাখবেন। ম্যানেজমেন্ট নিয়ে কিছু পড়াশোনা ইত্যাদি করতে চাইলে, মাস্টার্স করতে চাইলে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার পর মানে আঠারো তারিখের পর আপনারা করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্ক অর্থ এগুলো বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো সমস্যা বা প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনারা বুকিং করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলোচনা ফোনে হতে পারে, চেম্বারে আসতে পারেন, যেটা আপনার ইচ্ছা। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা জানবেন দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ ডিটেল হবে। সব প্রশ্নের উত্তর পাবেন আমাদের থেকে হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে এবং কোনো মিনিট ধরে আলোচনা নয়। আমরা কিন্তু আপনাদের যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেবো এবং অবশ্যই সেটা গোপনীয়তা মেনটেন করে হবে, একদম ব্যক্তিগত স্তরে আলোচনা সম্ভব।
ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, সকলেই জানেন, আমরা সবাই আমি আপনি স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে রাখবেন। আলোচনার এবার নেক্সট স্টেপটা দেখে নিন। দেখুন, প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে শুভত্ব বাড়তে চলেছে, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি প্রেমের ঘরে পড়বে এবং প্রেমের ক্ষেত্রে যে ঝুট ঝামেলা অশান্তি যাদের চলছিল, বিশেষত শনি বক্রি থাকার পর চলছিল, সেটা অনেকটা মেটার দিকে থাকবে। এবং সবথেকে বড় কথা, প্রেমের পরিণতি যারা মনে করেন বিবাহতে হবে, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো এবং বিবাহ যোগ প্রেমের ক্ষেত্রে ভালো আসতে চলেছে। নতুন প্রেমের যোগাযোগ এবং প্রেমের ক্ষেত্রে ভালো ফল, শুভ ফল আসতে চলেছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, উচ্চস্থ বৃহস্পতির দৃষ্টি যখন পড়বে, মানে আঠারো তারিখের সময় থেকে কিছু বিষয় ভুল প্রেম, অবৈধ রিলেশন ইত্যাদি, এগুলো কিন্তু কাট হয়ে যেতে পারে। এই বিষয়টা একটু অনেকের অস্বস্তিকর হতে পারে, কিন্তু সেই বিষয়ে অ্যাস্ট্রোলজিক্যাল পরামর্শ নেবেন, কিন্তু এই ধরনের বিষয়গুলো হতে পারে। জেনারেল প্রেম ওভারঅল ভালো এবং পজিটিভ থাকবে। তবে তাও আমি বলে দিচ্ছি, যাদের শনি বক্রি আছে প্রেমের ক্ষেত্রে সমস্যা কিছুটা টুকিটাকি রয়েই যাবে, যেটা নভেম্বরের শেষে গিয়ে কাটবে, কিন্তু আগের তুলনায় ভালো ফল পাবেন। দাম্পত্য সুখ স্টেবল থাকছে। বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য দাম্পত্য বিষয়ে কিছু ভালো ফল আসবে এবং দাম্পত্য বিষয়ে কোনো ফাইনাল রেজাল্ট, ধরুন কোনো মামলা মকদ্দমা ইত্যাদি চলছে, কোনো ফাইনাল রেজাল্ট, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেবেন। স্বামী স্ত্রীর জীবনে কোনো উন্নতিসূচক খবরাখবর আসতে পারে, এগুলোতে ভালো ফল পেতে পারেন। বৃহস্পতি উচ্চস্থ হওয়ার জন্য গৃহ, বাড়ি, বাস্তু নির্মাণের ক্ষেত্রে সময়টা ভালো, বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনার ক্ষেত্রে ভালো, ইনভেস্টমেন্ট ভালো হবে, আয় বৃদ্ধির সংযোগ এ মাসে আছে, আর্থিক ভাব কিন্তু ভালোর দিকে থাকবে। কিন্তু দেখুন, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে এবং শর্ট টার্ম ইনভেস্টমেন্ট মানে স্বল্প দীর্ঘ দু ক্ষেত্রেই আপনাকে একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে, কারণ দ্বাদশপতি তথা দ্বিতীয় পতি অর্থাৎ সঞ্চয় এবং ব্যয়, এই দুটোর অধিপতি একত্রে নিচস্থ হচ্ছে। সূর্য নিচস্থ, শুক্র নিচস্থ, ফলত কি হচ্ছে, ইনভেস্টমেন্ট যখনই করতে যাচ্ছেন কিছু ভুল খাতে ইনভেস্ট হয়ে যাচ্ছে। আয় ভালো থাকবে, আর্থিক ইনকাম ইত্যাদি স্ট্রাকচারটা ভালো থাকবে, কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খেয়াল রাখবেন ফাটকার ক্ষেত্রে বাংলার কার্তিক মাসটা দুর্বল সাব্যস্ত হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। কেতু দ্বাদশে অ্যাক্টিভেট হয়ে গেছে। আমি কেতুর ভিডিওতে কি বলেছিলাম আপনি যদি না শুনে থাকেন শুনে নেবেন, আরো ডিটেলে আলোচনা করা আছে যে এই সময় কিছু হবে, কেতু কিছু আচট পাইয়ে দিয়ে ধুম করে কিছু লস ঘটিয়ে দিতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। গুপ্ত শত্রু নাশের যোগ থাকছে, শত্রুকে চিহ্নিত করতে পারবেন। আহ স্বপ্ন দেখার ঘুমের মধ্যে পরিমাণ কিছুটা বাড়তে পারে। হেলথের ক্ষেত্রে লো অর্গান ডিজিজ, গাইনি সমস্যা, এগুলো কিন্তু কিছুটা ট্রাবল দিতে পারে। জেনারেলি শুক্র নিচস্থ থাকলে আপনার সম্পর্ক, রিলেশনশিপের সমস্যা, কিছুটা আপনার স্বাস্থ্যজনিত কিছু সমস্যা, পরিবারের কারো হেলথ নিয়ে সমস্যা, এগুলো থাকতে পারে। একটু বেশি অলসতা কাজ করার জন্য আপনার কিন্তু নিত্য দৈনন্দিন কাজগুলো পিছিয়ে পড়তে পারে। এগুলো মেনলি এই কিছুটা সমস্যা করতে পারে শুক্র নিচস্থ। চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখা দরকার এ মাসটা, এটা কিন্তু খেয়াল রাখবেন। বাকি জায়গায় আপনার শখ আহ্লাদ পূরণ, এন্টারটেনমেন্ট, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, এগুলো ভরপুর হবে। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মের ক্ষেত্রে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। আরও জানতে আমি আপনাকে বলবো যে অবশ্যই দু হাজার ছাব্বিশের পূর্ণ রাশিফলটা ফুটে উঠছে, দেখে নিন। লাস্ট চার মাসের ভিডিও, শনির নক্ষত্র পরিবর্তন তথা কেতুর নিদ্রাভঙ্গ, এই দুটি ভিডিও কিন্তু দেখে নেবেন। আমরা ফিরে আসছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।